আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ভিডিওটি দেখার জন্য। আজকে শেয়ার করব কোনো রকম তেল, মশলা বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ভীষণ মজার একটি আমের আচারের রেসিপি। এই আচারটা তৈরি করা অনেক সহজ হলেও খেতে কিন্তু অসম্ভব মজার। আর এটা বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। এই আচারটি চাইলে যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে এর প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। তো আজকের আচারটি বানানোর জন্য আমি এখানে প্রায় 1 কেজির মতো কাঁচা আম নিয়েছি। আমগুলো যাতে কাঁচা কিন্তু পরিপক্ক হয়, অর্থাৎ আমের আটিটা যাতে শক্ত হয় সেদিকে লক্ষ্য রাখবেন। এখন আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি পিলারের সাহায্যে এর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আমের খোসা ছাড়ানো হয়ে গেলে এবার একটি টিস্যুর সাহায্যে আমগুলোকে ভালো করে মুছে নিতে হবে, যাতে করে আমের গায়ে কোনো রকম পানি না থাকে। আমের গায়ে পানি থেকে গেলে আচারটি কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমগুলো মুছে নেওয়ার পর এবার আমি এইভাবে করে আমগুলোকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো আমগুলোকে কেটে নিতে পারেন, চাইলে এগুলোকে লম্বাকৃতি করেও কেটে নিতে পারেন। তবে এক্ষেত্রে আমগুলোকে একটু পাতলা করে কাটতে হবে, খুব বেশি মোটা করে কিন্তু কাটা যাবে না। এখন আমের ভেতরের আটিটাকে ফেলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো চিনি এবং স্বাদ মতো লবণ। এবার চিনি আর লবণটাকে ভালো মতো আমের সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমগুলোকে 1 থেকে 2 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে হবে। প্রায় 2 ঘন্টা পর দেখতে পাচ্ছেন চিনিগুলো সম্পূর্ণরূপে গলে গিয়েছে এবং আম থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়ে এসেছে আর আমগুলোও কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন আমি আমগুলোকে একটি পাত্রে নিয়ে নিচ্ছি এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি প্রায় 1 চামচের মতো লাল মরিচের গুঁড়ো এবং হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। ঝালের গুঁড়োটা সামান্য একটু স্পাইসি ফ্লেভারের জন্য এবং হলুদের গুঁড়োটা সুন্দর একটি কালারের জন্য ব্যবহার করেছি। এখানে কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করা যাবে না, খুবই অল্প মশলায় আচারটা তৈরি করতে হবে। আর এই অল্প মশলাই কিন্তু আচারটা অনেক বেশি টেস্টি হবে। এখন দিয়ে দিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতো ভিনেগার। ভিনেগার দিলে আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। এখন সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমগুলোকে চুলায় বসিয়ে লো হিটে রেখে জাল করতে হবে যতক্ষণ পর্যন্ত না আমগুলো স্বচ্ছ আকার ধারণ করে এবং আমের পানিটা শুকিয়ে যায়। আর কিছুক্ষণ পরপর কিন্তু আলতো হাতে নেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে পুড়ে যেতে পারে। তবে খুব বেশি জোরে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এতে করে আমগুলো ভেঙে যেতে পারে। তো প্রায় 10 থেকে 15 মিনিটের মতো জাল করার পর দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু স্বচ্ছ আকার ধারণ করেছে এবং আমের পানিটাও প্রায় শুকিয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি ব্যবহার করছি 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স এবং 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন মশলা গুঁড়ো। এখানে পাঁচফোড়নটাকে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন আরও 2 থেকে 1 মিনিট জাল করে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি।
এবার আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আচারটি কতটা লোভনীয় হয়েছে। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজ পদ্ধতিতে তেল, মশলা বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ভীষণ মজার একটি আমের আচারের রেসিপি। এই আচারটা কিন্তু যে কোনো শুকনো এয়ারটাইট জারে ভরে এক বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। তো আমার আজকের সহজ ও মজাদার আচারের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকে তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।